তৃণমূলের ভোটে, তৃণমূলের পক্ষ থেকে কীর্তি আজাদ ভোটে দাঁড়িয়েছেন তো, নিজে বুক ঠুকে বলছেন তো যে 83-তে বিশ্বকাপ খেলেছেন। যান না একবার ব্রাত্য বসুর সামনে গিয়ে বসুন, যদি বুকের পাটা আছে। আর ব্রাত্য বসুর সেই পুরোনো দিনের ভাষণটা তার সামনে দাঁড় করিয়ে বলুন, যদি আপনি সত্যিকারের পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের জন্য কাজ করতে চান, যে কেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন যে চাকরি আমার পার্টির ছেলেরা পাবে? আরে আপনার পার্টির ছেলেরা পাক, কিন্তু একটা ওয়ার্ড যোগ করুন যে আমার পার্টির যোগ্য ছেলেরা চাকরি পাক। কেন করলেন? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের তাদের বাপ মায়েরা? কি অন্যায় করেছিল এই পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে পড়তে পাঠানো সেই সব বাচ্চা ছেলের মা বাপরা, যারা একবেলার মিড ডে মিল খেয়ে একটা স্কুলে দুপাতা পড়তে শেখায়, আর আপনি সেখানে ফেল করা মাস্টারমশাই দিদিমণিদেরকে যুক্ত করেছেন। আমরা স্যালুট জানাচ্ছি এবিটিএকে, যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, যারা আরটিআই করেছে যে এদের ওএমআর সিট দিতে হবে, আর সমস্ত টাকা পয়সার খরচা তারা করছে, আর সমস্ত চাকরি প্রার্থী যারা চাকরি পেয়েছিলেন, আমরা আপনাদেরকে বলছি, এই লড়াইয়ে যদি সত্যিকারের শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাতে বাঁচানোর জন্য, নিজেদের চাকরি বাঁচানোর জন্য নয়, গোটা শিক্ষা কাঠামোকে যদি বাঁচাতে চান, তাহলে আসুন আমাদের সাথে, আপনাদের চাকরি ফেরানো, আর আমরা রইব, উল্টো দিকে তৃণমূল আর বিজেপি রইবে আপনাদের চাকরি আপনাদের কাছে ফেরত পাঠিয়ে দেবার জন্য। তা তো দূর লড়াই, সেই লড়াইটা আমরা করব। কিন্তু গোটা পশ্চিমবঙ্গে খেটে খাওয়া মেহনতি মানুষ, আমাদের কাজ, আমাদের কারখানা, ভোট, टीवी खोलिए, वहां पर सिर्फ तृणमूल और भाजपा आपको दिखाई पड़ेगा। কারখানার গেটে নেই, ক্ষেতের আলপথে নেই, কলেজের গেটে নেই, চাকরির জন্য অনশনে বসে থাকা সেখানে নেই। যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করছে তাদের বেতনের দাবি, তাদের বেতনের সুরক্ষা, কাজের সুরক্ষা, সেই লড়াইয়ে নেই। कभी कभी तो वो कैलेंडर का फिल्म, वो मिस्टर इंडिया का बात जबान पर आ जाता है कि क्या हुआ। মিস্টার ইন্ডিয়ার কথা মনে আছে তো? অনিল কাপুর যে গ্যাজেটটা হাতে পরতেন, সেই অদৃশ্য হয়ে যেতেন, কেউ তাকে দেখতে পেত না। আজকে বিজেপি আর তৃণমূলের দলবদলের রাজনীতি, ঘুষের রাজনীতি, দেশ বেচার রাজনীতি, সংবিধানকে পাল্টে দেবার রাজনীতি, গোটা দেশকে চুলার দুয়ারে নিয়ে যাওয়ার রাজনীতিতে আজকে আমাদের শিক্ষা, আজকে আমাদের খাদ্য, আজকে আমাদের চাকরি, আজকে আমাদের রোজগার, 100 দিনের কাজ, আবাস যোজনা, আমাদের সবার মাথার উপরে ছাদ, আজকে সব ওই গেজেট পড়ার মতন অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু ওই মিস্টার ইন্ডিয়া সিনেমাতে এটাও দেখিয়েছিল যে যতই অদৃশ্য হয়ে যাক, যদি লাল লাইট অনিল কাপুরের উপরে পড়তো তাহলে কিন্তু অদৃশ্য হয়ে যাওয়া অনিল কাপুরকে দেখতে পাওয়া যেত। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদের হারিয়ে যাওয়া কাজ, আমাদের হারিয়ে যাওয়া সম্মান, আমাদের হারিয়ে যাওয়া মা বোনেদের ইজ্জত যদি এটাকে পেতে হয় তাহলে এই হারিয়ে যাওয়ার গ্যাজেটের উপরে লাল ঝান্ডার কাস্তে হাতুড়ি তারা লাল লাইটটা ফেলে দিন। সুকৃতি ঘোষাল পাখনা গজিয়ে উড়ে বেড়ানোর জন্য যাবেন না। আমাদের মাস্টারমশাই, আমাদের প্রফেসর, আমাদের লাল ঝান্ডার নেতা দিল্লির পার্লামেন্টে বাঘের বাচ্চার মতন আমাদের রোজগার, আমাদের মাথার ছাদ, আমাদের পেটের ভাত, আমাদের সম্মান আদায় করার জন্য ওনারা লড়াইটা এখানে করবেন। রাস্তার দখল আমরা ছাড়বো না। আমাদের প্রতি আপনারা ভরসা রাখতে পারেন।